আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আমি আজকে আমার বাসায় মেহমান এসেছে, তো মেহমান আসলে আমি ঝটপট কিভাবে আপ্যায়ন করি সেটাই আর কি দেখাচ্ছি। তো আমার বাসায় হঠাৎ করে মেহমান এসেছে, এজন্য আমার হাঁসের মাংস ছিল, সেই হাঁসের মাংসটা আমি রান্না করেছি। তারপরে ডিম ভুনা করেছি, আর বাসমতি চাল ছিল, সে বাসমতি চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস সালাদ করেছি, সাথে বেগুন ভাজি করেছি। মোটামুটি খুবই হালকা পাতলা আয়োজন আর কি। তারপরে ইনস্ট্যান্ট মেহমান আসলে কি আর করা। তো এখানে বাসমতি চালের পোলাও করেছি। খুবই সামান্য কিছু আয়োজন। খুব সামান্য কিছু আয়োজন করে আমি পরিবেশন করছি। আমি।